আরব দেশগুলোর মতো কি বাংলাদেশে তেল এবং অন্যান্য সম্পদ আছে? হ্যাঁ, আছে। তাহলে বাংলাদেশ কেন লাভবান হচ্ছে না? চলুন আজ আমরা দেখি বাংলাদেশের মাটির নিচে কি কি খনিজ এবং তেল আছে। বাংলাদেশের মাটিতে রয়েছে নানা ধরনের খনিজ, জ্বালানি খনিজ, প্রাকৃতিক গ্যাস, কয়লা, পিট, অধাতব ও ধাতব খনিজ, ইলমেনাইট, জিরকন, রুটাইল, মোনাজাইট। অধাতব খনিজ, চুনাপাথর, সিলিকা বালি, কাওলিন, বলক্লে, ফিল্ডস্পার। প্রাকৃতিক গ্যাস, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা। কয়লা, Dinajpur, Phulbari. Heavy mineral sand, Coxsbazar, Teknaf. চুনাপাথর ও সিরামিক খনিজ, সিলেট, ছাতক। বাংলাদেশে তেল আছে, তবে পরিমাণ সীমিত। পাওয়া গেছে সিলেট অঞ্চলে, হারিপুর তেলক্ষেত্র এবং কূপ নং দশ। অফশোর বঙ্গোপসাগর অঞ্চলেও সম্ভাবনা আছে। বড় পরিমাণে বাণিজ্যিক উত্তোলন এখনও সম্ভব হয়নি। চ্যালেঞ্জগুলো: পরীক্ষা পর্যায়ে অনেক খনিজ, উত্তোলন ও পরিশোধনে বড় বিনিয়োগের প্রয়োজন। তবুও বাংলাদেশের মাটিতে আছে খনিজ ও তেলের যথেষ্ট সম্ভাবনা। সংক্ষেপে, বাংলাদেশে ধনী খনিজ সম্পদ ও তেল আছে। তবে ভবিষ্যতে বাংলাদেশ অনেক কিছু অর্জন করবে, তবে এর জন্য মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। বর্তমানে বাংলাদেশের কাছে এর কিছুই নেই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।